সিলেটের চা বাগানে চলে আসলাম। এটা বেসিক্যালি শ্রীমঙ্গলে। অদ্ভুত সুন্দর পরিবেশ, মন ভোলানো, ওয়েদারটাও জোস আজকে। এবং ঠিক এই পার্টিকুলার জায়গাতে আপনি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম প্রতিটা পোর্শনেই আপনার চা বাগান দেখতে পাচ্ছেন। আমরা চার বন্ধু মিলে বেড়াতে আসছি এখানে। হাই। চা বাগানের যে অনুভূতি সেটা একটু ডিফারেন্ট, পুরো সবুজে ঘেরা। এখানে প্র্যাকটিক্যালি এসেই অনুভব করা যায়, ছবি দেখে বা ভিডিও দেখে অনুভব করা না। আপনাকে ফিলটা নিতে হলে স্পটেই আসতে হবে।
দাঁড়া দাঁড়া, সবাই ছবি তুললে কেমন হবে? একদম এদিকে ঝোপের মধ্যে আয়।
সে পাঁচশো বছরের পুরাতন বটগাছ। ফিনলে চা বাগানে এসে
টম ক্রুজের ছবি হয়ে গেছে। এই ছবি আমি তো ওখানে সেল করতে রাজি আছি।
চা বাগানের ভিতরে এসে থামলাম।
টম ক্রুজের ছবি হয়ে গেছে।
ফিনলে চা বাগান কত বড় এলাকা, জাস্ট দেখুন দর্শক, অনেক অনেক বড় এলাকা। এখানে অনেক বড় বড় সুন্দর জিএমস বাংলো, জেনারেল ম্যানেজারের বাংলো এটা। চা বাগান আর চা বাগান চারিদিকে। জিএমস বাংলো অনেক বড় বট গাছ। এই কি বললি? এই বট গাছের সামনে ছবিটা খুব ভালো হবে, বিশাল বড়। শুধু দর্শক, ফিল্মের বাংলো স্পট, সুন্দর নির্মল পরিবেশ, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ, স্বাভাবিক পরিবেশ।
এদিকে কি সামান্য টামান্য আছে এদিকে?
রোডটা দেখ সরাসরি চা বাগানের ভিতর থেকে।
তোর বাংলাদেশে এসে তোর ব্র্যান্ড নিউ গাড়ি চালাইলাম হইতেছে।
এই তো ধন্য হয়ে গেল। ভিআইপি চালিত হয়নি।
তুইও সামনে হেঁটে হেঁটে যাচ্ছি।
শ্রীমঙ্গলের মেইন রোড। এগুলো কি গাছ দুই পাশে?
তো আহ, মেহেরুর মতো লাগতেছে না, মেহেরুন।
Feeling like Darjeeling.